হ্যাঁ, এই যে বাসায় এসে পড়ছে, সে বাড়িতে আয় পড়ছে। কিরে খিদা লাগছে নাকি? মাছ খাওয়ানি লাগবো? হ্যাঁ, আজকে তোমার মাছ খাওয়ানি বন্ধ, নিজে নিজে ধীরে ধীরে খাবো। জুমন, তোর পেঁয়াজ খেতে তো পেঁয়াজ পাতা তুললে লয়ে উঠছে,
আমি কইছিলাম বেচবাম।
বেচাটা ফোনটা কিনলো বেটা।
আচ্ছা কিনবো না, পেঁয়াজ দিয়ে তো তুলছি না, ফাতাড়ি আনছি, একটু বাজি টাজি করবাম, একটু চড়চড়ি করবাম।
এ এটা কি শুরু হচ্ছে? এই বেটা, চিন্তা ভাবনা করতেছি সরিষার তেল বিক্রি করবা। কে কে সরিষার তেল কিনতে চান আমার কাছ থেকে অবশ্যই জানায়েন। তো একদম মানে ফ্রেশ, একবারে ঘানি ভাঙা সরিষার তেল দিব আপনাদেরকে। Hello everyone, welcome back to my new blog. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো। তো গতকালকে যেরকমটা ছিল শরীরের অবস্থা, তার থেকে আজকে অনেকটাই ভালো। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে সকাল থেকে। সকালে তো একদম চারিদিক, সকাল বলতে দুপুর পর্যন্ত আশেপাশে মানে চারিদিক মানে কুয়াশা ছিল আর কি, আর রৌদ্রের দেখা মিলেই নাই। তো এই যে এখন একটু রৌদ্রের দেখা মিলছে, শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। সকালে অবস্থা খারাপ ছিল, ওই যে তো এখন একটু ভালো আবহাওয়াটা, অনেক ঠান্ডা আজকে। তো ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করি, আপনাদেরকে জানাই একটু আপডেট। এই যে এই ক্ষেতটা লাগানো বাকি ছিল, লাগানো হয়ে গেছে। সামনের দু একটা ক্ষেত বাকি রয়েছে। এই যে আমি এখানে দেখছে, আমি এখানে মোবাইল হাতে ভিডিও করতেছি, তো সে আমার দেখছে, সেও এখানে চলে আইছে। কিরে কই আসিলে? এই যে আমাদের ঘরের পিছনের পাকারটা এখানে। হ্যাঁ, আজকে কি ঠান্ডা কেমন? হ্যাঁ, মাছ টাছ ধরছস পানিতে নামিয়া? তোর পা তো দেখা যায় শুকনা, পানিতে নামছস না? হ্যাঁ আলসা, মাছ নাই আজকে, ওরে সারাদিন মাছ দেই নাই। সকালে তো প্রতিদিন নাস্তা খাওয়াই ওরে, মানে মাছ খাওয়াই, আজকে কিন্তু দেই নাই। সে নিজে নিজেই হয়তো বা দৌড়ে খাইছে। কিরে, তোমার জন্য যা মাছ আসিন ফ্রিজে সব শেষ হয়ে গেছে, তুমি শেষ করে ফেলছো কে? আবার নতুন করে কিনে আনলে, বুঝছ কি কইছি বকু? কি কইছি বুঝছস? হ্যাঁ, অনেক ঠান্ডা। এই যে চলে গেছে, গাছের ডালে যেয়ে বসছে। এই যে শিশির আইছে বাড়িতে। শিশির কি অবস্থা?
হুম, ভালোই।
হ্যাঁ, কয়দিনের জন্য?
কালকে আবার যাই।
কালকে যাবি? ঠিক আছে, তা চল নদীর পাড়টা ঘুরে দেখে আসি ক্ষেতের কি অবস্থা। তো দর্শক বন্ধুরা চলুন আপনাদেরকে একটু আপডেট জানাই। দাদু ক্ষেত যে লাগাইলো, ওই যে দাদু যাইতেছে, তো ওই যে কাকা কাকি আছে ওইখানে খেতে কাজ করতেছে। তো চলুন যাই। এই যে কলা,
ওই একটা থোর আছে।
ওগুলা এই যে কলার যে অবশিষ্ট যে ফুলটা থাকে, এটা আমাদের এলাকায় বলে থৌরা, রান্না করে খাওয়া যায়, কলার মোচা আর কি, কিন্তু আমাদের এলাকায় বলে থোর। তো রান্না করে খাওয়া যায়, অনেক স্বাদ। এই খন্তাগুলো তো হিসা হইছে না, এগুলা হিসা হইবে, ক্ষেতগুলা লাগানো হইলেই পরে হিজ হিচ্চা মাছ ধরা হইব। পরাবাড়ির পাগার পিকনিক তো আরেকটা দিন যে বোঝা না, আমরা হাল টাল চাষ করা হয়েছে নাই ক্ষেত। সরিষা ফুল শেষ, এই যে সরিষা ফুল শেষ, সরিষা হয়ে গেছে।
যাওয়ার পরে আবার এটা
তো এই পরে এইগুলোতে সরিষার বীজগুলো বের করা হবে, তারপরে তেল বানানো হবে। চিন্তা ভাবনা করতেছি সরিষার তেল বিক্রি করবা। কে কে সরিষার তেল কিনতে চান আমার কাছ থেকে অবশ্যই জানায়েন। তো একদম মানে ফ্রেশ একবারে ঘানি ভাঙা সরিষার তেল দিব আপনাদেরকে। শিশির, এই বিজনেসটা করলে কেমন হয়?
হুম, খুবই ভালো একটা।
তো আমার দর্শক বন্ধুদেরকে একদম খাঁটি সরিষার তেল খাওয়াতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে ক্ষেতের সরিষা নিয়ে একদম ভাঙিয়ে আপনাদেরকে একদম খাঁটি যেটা, এটা দেওয়ার চেষ্টা করব। তো কে কে কিনতে চান আগে বুঝি, তারপরে আর কি চিন্তা ভাবনা। আলু ক্ষেত ও বোঝা যায় যে মালচিং পদ্ধতিতে মরিচ গাছ লাগাইছি, কিছুই হয়েছে না। মানে পলিথিন দিয়েছেন যে এই পলিথিনগুলো কিন্তু এই মালচিং পদ্ধতির পলিথিন না, যার কারণে মাটি গরম হয়ে যেত রোদ্রের তাপে, তো গাছগুলা মানে নষ্ট হয়ে গেছিলো। তারপর পলিথিন খুলে ফেলে দিছে। তো এখানে দু একটা মরিচ গাছ আছে। তো মানে আসলে একটা কোনো কিছু নতুন কিছু করতে গেলে সম্পূর্ণ জানতে হবে, জানি না তারপরে নামতে হবে মাঠে। দাদু এই যে মাঠঘাট সবই জানে, মাঠে নামছে।
হ্যাঁ
কই গেছিল দাদু?
সামান হলো
মেলা দিন ধরে তো তোমার দেখে না, তো কি অবস্থা তোমার, কেমন আছো জানা দা?
আছে ভালাই।
সামার কি বন্ধ করে দিয়েছ?
হ্যাঁ, চালাইতে এলাম।
ঠিক আছে। এই যে লাউ খেতে লাউ ফুল হয়েছে, মিষ্টি কুমড়া আর কি। এই যে মিষ্টি কুমড়া, এই ফুল দিয়ে কিন্তু বড়া বানানো যায়, আর এই ফুলের বড়া আমার কাছে সেই স্বাদ লাগে। এই যে মিষ্টি কুমড়া হইতাছে। শিশির, এই ফুলের বড়া খাইছস?
হ্যাঁ, খাইছি।
মজাই লাগে। এই যে দাদুর কারেন্ট মরিচ, মরিচ গাছ মোটামুটি ভালোই হয়েছে। কাকার লাউ ক্ষেত
হ্যাঁ, লাউকে শাক করতেছি।
একবার না সাফ করছিলা।
একবার একবার শাক করছিলাম, আবার বন হয়ে গেছে গা। এখন সার দিছে যে, এখন যদি সাফ না করি তাহলে লাউ ধরবে কম, তারপরে মানুষে শ্রেণী দেয় গরুর জন্য ঘাস নিয়ে যায়, এই জন্য আবারও পরিষ্কার করে দিতেছি। স্কুল থেকে এসে বিকালবেলা একটু কাজও করলাম, অনেকটা উপকার হইল। লাউটাও ধরলে তো খাওয়া যাইব। এটা আমার একটা ভালো একটা সবজি, মিষ্টি কুমড়া।
তো এই যে এখানে হচ্ছে ক্ষীরা ক্ষেত, এই যে ক্ষীরা হয়েছে দাদা, এই যে শিশির দেখছস, এই যে ক্ষীরা হইতেছে।
হ্যাঁ,
তো এই ক্ষেতের মালিক হয়েছে নদীর ওই পারের লোক। তো এই যে মরিচ গাছ লাগাইছে, মরিচ বাগানটা অনেক বড়। এখানে বেগুন, ওই পাশে আবার ক্ষীরা, এই পাশে ক্ষীরা। ক্ষীরা সব অঞ্চলে তো ক্ষীরাই বলে না, অন্য কিছু নাম আছে এটা?
খিরাই।
এই যে এটাকে আপনাদের অঞ্চলে কি বলে? আমাদের এখানে তো ক্ষীরা বলে। এই যে শশার মতো আর কি ক্ষীরা, শশা হয় লম্বা, আর এটা আর কি মোটা গোল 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 গোল।
মোটা।
তো এই ক্ষেতগুলো তো ভালোই হয়েছে, প্রচুর ফুল হয়েছে।
হ্যাঁ।
তো মালিক আসলে এখান থেকে তুলে নিয়ে খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। আজকে না অন্য কোনো দিন, এখনো বড় হয় নাই। এই যে আরেকজনের দেখা পেয়ে গেছি, মন্ত্রীর বউ। এই যে মন্ত্রীর বউ এখানে গাছ তুলতেছে দেখেন।
হুম হুম।
তোমার গরু কয়টা?
দুইটা গাই বাছুর।
দুইটা। তো ভালোই। এই যে ঠাম্মা মাঝে মাঝে গাছ তুলে গরুর জন্য। গ্রামের মহিলাদের কাজের শেষ নাই।
হুম।
এই দেখ, এই দুধ দেয় নাকি?
দুধ ওখান ছাড়াই আছে।
এই যে শিশিরদের আলু ক্ষেত, শিশিরদের আলু ক্ষেতের অবস্থা তো ভালো না শিশির। হ্যাঁ, এই যে মাঝখানটায় আলু ক্ষেত একবারে মানে ছোট ছোট, এটি বড়ই হইল না আলু গাছ, মাঝখানটা কোনো ই নাই, উর্বরতা নাই। শিশির তো গ্রামে থাকলে এই আলু ক্ষেত সেই লাগাইতো, তো এগুলো ই মানে লোক রাখে আর কি, কামলা রেখে লাগানো হয়েছে, যার কারণে বেশি একটা সুবিধা রয়েছে না।
ওইদিকে আবার একটু ভালো হয়েছে।
তো এদিক দিয়ে উর্বর আছে জায়গাটা, এদিক দিয়ে উর্বর না থাকার কারণ আছে যে নদীর যে স্রোত কিন্তু এদিক দিয়ে একদম সিজে ভিজে দেয় ঢুয়ে পানি ইয়ে বন্ধ, তো এইখানের যা উর্বরতা আছে সব লেগে গেছে নদীর যা, এই কারণে উর্বরতা কমে দিচ্ছে। এই যে দাদুর মূলা ক্ষেত, দাদু যে মূলার বীজ ফেলাইছিল আপনাদেরকে দেখাইছিলাম, তো মূলা মোটামুটি হয়েছে আর কি, বেশি ঘন হয়ে গেছিল, দাদু পাতলা করে দিয়েছে। এই যে মূলা, এখন বাজারে মূলা সস্তা, কিছু মূলা তুললে লয়ে যায় বাড়িতে। শেষের মোটা মোটা বড় বড় মূলাটি তোর। এই যে দাদুর মূলা, ক্ষেতের মূলা। আগে যে দাদু মূলা মারাইতো মানে বড় বড় সাইজের মূলা হইতো।
আরে আমরা লাগাইছি পাতা কারণে
এই যে জুমন কোন থেকে দৌড়ে আইছে, আইসে সমানে মূলা তোলা শুরু করছে। জুমন মূলা গেলে তুলতেছস
হ্যাঁ, তোমরা তো কিছু করবা একটা,
কি করবাম?
তোমরা তোলা দেখে আমিও তুলতেছি।
মূলা লয়ে যায় বাড়ি তুললে, বড়ডি তুল বড়ডি।
বড় লম্বা মূলা, লাম্বাডি।
হুম, এই যে আমাদের মূলা তোলা হয়ে গেছে, বেশি হয়ে গেছে তোলা, আর কম তোলানো দরকার ছিল। তো ফ্রেশ একদম টাটকা মূলা।
কয় হালি এনো। প্রথম যখন বাজারে উঠছিল মূলা অনেক দাম, একটা মূলার দামই আসিন পাঁচ টাকা। যে কাকি কি তুললে আনতেছ এটি? জুমন তোর পেঁয়াজ খেতে তো পেঁয়াজ পাতা তুললে লয়ে উঠছে,
হুম, আমি কইছিলাম বেশ বাম।
বেচাটা ফোনটা কিনলো বেটা।
আচ্ছা কিনবো না, পেঁয়াজ তো তুলছি না, ফাতাড়ি আনছি, একটু বাজি টাজি করবাম, একটু চড়চড়ি করবাম।
এ এটা কি শুরু হচ্ছে? ওই বেটা জুমনের রাম কাশি যে মূলা পাতা খাওয়া শুরু হয়েছে রে।
এতে আইডিয়া মতো লইছে কে রে গেঞ্জিটা?
হ্যাঁ এই জানে, এই যে শিয়াল জঙ্গলে শিয়ালে ডাকতেছে, আর মূলা পাতা সব ছাগল ছাগলে খেয়ে ফেলতেছে।
কালতেছে কালতেছে।
এই যে জুমন দৌড় দিছে মূলা নিয়া, তো ওই যে রামকাশি ও জুমনের পিছে দৌড় দিছে। রামকাশি তো জুমনের সমানে, জুমনের থেকে বড় হইব। কিরে নিচে গা,
জীবনে তো ওই
শিয়াল শিয়াল ডাকতেছে।
শিয়ালের কথাটাই শুনতেছে।
শিয়াল আর সামনে এলে গুতা দিয়ে একবারে উল্টে গেল শিয়াল রে।
আরেকজন সামনে দেখা রয়েছে।
জুমন রে আটকাইছে, ওই যে কালো কালাটা কালাটা আটকাইছে জুমন রে। হ্যাঁ এই যে বাসায় এসে বসছে, সে বাড়িতে আয় বসছে। কিরে খিদা লাগছে নাকি? মাছ খাওয়ানি লাগবো? হ্যাঁ আজকে তোমার মাছ খাওয়ানি বন্ধ, নিজে নিজে ধীরে ধীরে খাবো। এই যে এনে একটা লাউ হয়েছিল, এটা ইঁদুরে খেয়ে ফেলছে, কেউ দেখছে না। এই যে দেখেন শেষ। উঠানের মধ্যে যে একটা মানে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ, এই যে ইঁদুরে খেয়ে ফেলছে লাউ। এটা ঠিক আছে, এটা
পরে পরে এই যে গাগুলোকে সার দিছি।
হেন আরেকটা চালু আছে, হেডাও মনে হয় আছে, দেখেছি হেন একটা আছে, হেডা হারছে, হেনেরটা হারছে।
এই যে এই খুব
না,
হাই হার বোলা তো আগে কইছেন তার।
মিষ্টি কুমড়া। এখন চা বানানো হইতাছে, চা খাবো। ঠান্ডা ঠান্ডা যেহেতু বাপ, চা খাইলে একটু ঠান্ডাটা ছাড়বো নাকি কাকি?
হ্যাঁ সারবো।
শিশির আছে, জুমন, আমি। এই যে জুমন এক প্যাকেট কফি কিনে নিয়ে আসছে, খাইছে একটা, এই যে এই যে প্যাকেট।
আরেক প্যাকেট খাইছি।
তো এই এক প্যাকেট চারটার মধ্যে দিয়ে দাও, চা কফি মিসকার।
দুধ আছে আবার।
ও দুধও দিছে।
ও
লাল চা খাইলে না ভালো হইতো, গলাটা ওয়াশ হইতো।
আবু এই চাকনি রান।
তো আমাদের চা রেডি, চা খাই।
শিবনেরটা।